আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন। প্রত্যেককে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের পর্বটি এখানে শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, আজকে মাত্র 10 মিনিটে আমি একটি কেক ডেজার্ট রেসিপি তৈরি করে দেখাবো। আমি আশা করছি বড়দের সঙ্গে সঙ্গে এটা পিচ্চিরা অনেক পছন্দ করবে। পিচ্চিরা যদি কেকের বায়না করে সেক্ষেত্রে আপনি কিন্তু 10 মিনিটে এটা তৈরি করে দিতে পারেন। তো বন্ধু, আমি এই ডেজার্টটি তৈরি করার জন্য আমি প্রথমে এখানে দুটো ডিমের কুসুম নিয়েছি, সাদা অংশটা বাদ দিয়ে। আপনারা জানেনই বাচ্চাদের জন্য এই কুসুমটা কতটা উপকারী। তো আমি এটাকে ভালোভাবে ফেটিয়ে নিলাম। তো এখন আমি নিয়ে নিলাম এখানে 1 লিটার তরল দুধ, এটা রুম টেম্পারেচারে থাকা দুধ। আমি এখন এখানে সব কিছু আমি একে একে মিশিয়ে নিব। প্রথমেই দিয়ে দিলাম ডিমের কুসুম দুটো, ওটা কিন্তু আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনিটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আগার আগার পাউডার, এটা হাইকো আগার আগার। একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ এখানে কর্নফ্লাওয়ার। একে আমি ভালোভাবে মিশিয়ে নিব, তারপরে আমি এটাকে চুলোতে দিয়ে দিব। আমি কিন্তু অফ চুলোতে এটা সব কিছু এখানে মিশিয়ে নিচ্ছি। যদি চুলোটা আমার অন থাকতো সেক্ষেত্রে কিন্তু সব কিছু দলা পাকিয়ে যেত। অবশ্যই বন্ধুরা, চুলোতে দেওয়ার আগে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে চুলোতে এটা দিয়ে জাল দিয়ে নেবেন। তো এখন আমি এটা চুলোতে জাল দিতে চলে যাব। তো বন্ধুরা, অলরেডি কিন্তু এটাতে হচ্ছে এক বলক চলে আসছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা কিন্তু হতে খুব বেশি সময় লাগে না, আমি 5 থেকে 6 মিনিটের মতো এটা জাল দিয়ে নামিয়ে নিব। আমি এটাকে খুবই ভালোভাবে অনবরত নাড়তে থাকবো যাতে এটা তলা থেকে লেগে না যায়। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। আর অল্প খানিকক্ষণের মধ্যেই কিন্তু এটাকে আমি নামিয়ে নিব। তো এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুটো এলাচ থেতো করে। আপনারা চাইলে কিন্তু এখানে ভ্যানিলা পাউডার অথবা লিকুইড ভ্যানিলাটা এখানে ব্যবহার করতে পারেন, বাট আমার বেবিরা ভ্যানিলাটা কিন্তু খুবই কম পছন্দ করে, তাই আমি এখানে এলাচটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এলাচের পাউডারটাও ব্যবহার করতে পারেন। তো আমি এটা পরে উঠিয়ে নিব। তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা কিন্তু হচ্ছে সাইড থেকে বুদবুদ হচ্ছে, মানে একটা ফ্লাফি ভাব চলে এসেছে, আর এটা অনেকটা ঘন হয়ে এসেছে। এখন কিন্তু আমি নেমে নিব। তো এখন আমি একটা বাটি নিয়ে নিলাম। এখন এটার মধ্যে আমি সেট করে নিব। এটা গরম থাকা অবস্থাতেই কিন্তু আমি সেট করে নিব। এটা বেশি দেরি করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু এটা ওই পাত্রের মধ্যেই জমাট বেঁধে যাবে। এটাকে আমি খুব দ্রুতভাবে জমানোর জন্য ফ্রিজের ঠান্ডা পানির মধ্যে একটা গামলাতে রেখে দিব মিনিট পাঁচেকের মতো। তো আলহামদুলিল্লাহ আমার ফ্রিজের পানিটা খুবই ঠান্ডা ছিল, আর দেখুন এটা কিন্তু খুব সুন্দরভাবে জমাট বেঁধে গিয়েছে। তো আমি এখন এই প্লেটের মধ্যে এটাকে ঢেলে নিব।
এটা মোল্ড আউট করে নিচ্ছি। তো মাশাআল্লাহ বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা 20 থেকে 30 মিনিটের জন্য আপনার ফ্রিজে রেখে দিতে পারেন। আর যদি সময় খুবই কম থাকে তাহলে আমার মতো এই পদ্ধতিটা ব্যবহার করে খুব সহজে আপনাদের বেবিকে এটা কিন্তু প্রেজেন্ট করতে পারেন। তো আমি এখন উপর থেকে কোকোনাট ফ্লেক্স ছড়িয়ে দিলাম, যেটা দেখতে এই ডেজার্টটা অনেকটাই আকর্ষণীয় হয়। আর বন্ধুরা আপনারা কিন্তু চাইলে এখানে গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে মনে হয় যে এটা বেশি আকর্ষণীয়, তাই আমি এটা দিয়েছি। আর বন্ধুরা এটা কিন্তু cake ডেজার্টটা, এটা কিন্তু সত্যি ডেজার্টই, আমি একটু মজা করেছি। তো আমি আশা করছি আপনাদের কাছে আজকের এই রেসিপিটা খুবই পছন্দ হয়েছে। আর বন্ধুরা আমি কিন্তু দুদিন ধরে ভিডিও দিতে পারি নাই, কারণ আপনারা তো জানেন বাংলাদেশে হচ্ছে ঘূর্ণিঝড় রিমেলের ভয়াবহ অবস্থার কথা, এজন্য নেট কানেকশন ছিল না, তারপর হচ্ছে কারেন্ট ছিল না, এজন্য আমি হচ্ছে দুদিন ধরে কন্টিনিউ ভিডিও দিতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমি আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে আমার নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে সবার প্রথমে। তো বন্ধুরা সবাই নিজেদের খেয়াল রাখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।